যুক্তরাষ্ট্রের গ্লোবাল ক্রিকেট লিগে দল পাওয়ার পর আজকে একই দিনে আবুধাবি টি-10 লিগেও দল পেলেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। টি-10 লিগে আসা নতুন দল রয়্যাল চ্যাম্পসের হয়ে এবার আসরে মাঠ মাতাবেন সাকিব আল হাসান। টি-10 লিগের এবার আসর অনুষ্ঠিত হবে আগামী 18 থেকে 30 নভেম্বর। গত আসরের 10 দলের সাথে এবার নতুন করে আরও 5টি দল যুক্ত হয়েছে, অর্থাৎ এবার মোট 15টি দল নিয়ে অনুষ্ঠিত হবে টি-10 league. Shakib ছাড়াও ইংলিশ ব্যাটার জেসন রয়কে দলে ভিড়িয়েছে royalchamps. যেহেতু এখনও সাইনিং চলমান রয়েছে, তাই সাকিব আর রয় ছাড়াও কে কে দলে খেলবেন সেটা এখনও চূড়ান্ত হয়নি। সেটা চূড়ান্ত হলেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এছাড়া রয়্যাল চ্যাম্পসের কোচের ভূমিকায় থাকবেন সাবেক বাংলাদেশি বোলিং কোচ ওয়েস্ট ইন্ডিজের লিজেন্ডারি বোলার কোর্টনি ওয়ালশ। এর আগেও এই টি-10 লিগে খেলেছেন সাকিব। বাংলা টাইগার্সের হয়ে 4-5 বার এই টুর্নামেন্টের মাঠ মাতিয়েছেন সাকিব। সাকিব ছাড়াও বিভিন্ন দলের হয়ে খেলবেন Rovman Powell, Nicholas Pooran, Andre Russell, Kieron Pollard, Phil Salt, Marcus Stoinis, Sunil Narine, Sam Billings, Moeen Ali ও রাইলে রুশোর মতো খেলোয়াড়েরা। যেহেতু এখনও প্লেয়ার সাইনিং করা চলছে, তাই এখনও টুর্নামেন্টের ম্যাচের সময়সূচি প্রকাশ করা হয়নি। প্রকাশ করা হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আশা করা যায় যে অন্যান্য আসর ও অন্যান্য লিগের মতো এখানেও নিজের জাত চেনাবেন সাকিব আল হাসান। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।